এই ডালটা বাইরের দিকে ছিল, দেখো হবে বাইরে বেরিয়ে গেছো, ছাদের উপর বেরিয়ে গেছো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো, ভালো থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তা দেখো, আমি চলে এসেছি ছাদে। আর ছাদে ওয়েদারটা কি বলবো, একদম অসম অসম, ভাবা যায় না, দারুণ হাওয়া দিচ্ছে। হুম, আর আকাশের প্রকৃতিটা দেখো, দেখতে পাচ্ছ আকাশটা? দেখো হাওয়া দিচ্ছে, দেখো কেমন করে হাওয়া দিচ্ছে, দেখো কি দারুণ লাগছে বলবো, মানে ভাষায় বলা যাচ্ছে না। আর এই সময় যদি একটু ঝমঝম করে জোরে জোরে বৃষ্টি চলে আসে তাহলে তো আরেকটা অনুভূতি, আলাদাই অনুভূতি। ও বৃষ্টিতে ভিজতে কি মজা লাগে বলো, তাই না? কার কার বলো তো আমার মতন এই ওয়েদারে ভালো লাগছে? বাইরে বেরিয়ে গেছো, ছাদের ওপর বেরিয়ে গেছো, মাঠে বেরিয়ে গেছো, হ্যাঁ কার কার ভালো লাগে? আর বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগছে। দেখো আকাশে ঘন মেঘের ঘনিঘটা, যেন মেঘ এপার থেকে ওপারে যেন মেঘ ভেসে চলে যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে দেখতে। মনে হচ্ছে যদি দুটো পাখা দিত ভগবান, তাহলে ওই মেঘের মধ্যে দিয়ে ভেসে চলে যেতাম একা এপাশ থেকে ওপাশে, তাই না? আ দেখো নারকেল গাছগুলো কেমন ভাবে দুলছে হাওয়াতে, দারুণ দারুণ আবহাওয়াটা। তার মধ্যে দেখো এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, দেখছো? মানে ছাদটা রোদে তাপ তাপ হয়ে রয়েছে, ওই জন্য বৃষ্টিটা বুঝতে পারছো না। ওই যে বৃষ্টি পড়ছে আর সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে, দেখছো বৃষ্টি পড়ছে। ঝমঝম করে বৃষ্টি নেমে গেলে আমি ঝমঝম করে ভিজে যাবো। দেখো আমগুলো কেমন করে নড়ছে। আর আম আমি আগেই বলেছি যে এই আম আমাদের আর বাড়বে না, এইটুখানি জাস্ট। হুম, দেখো আমগুলো কেমন করে নড়ছে। সুপুরি গাছটা দেখো, আর ওই যে সব আমগুলো রাস্তায়।
এই যে এই দাদাদের কাছেও আম হয়েছে দেখো, এদের আম গাছে আমগুলো আবার বড় বড় হয়। এদের আমগুলো এখনো ওই যতটা সাইজ আছে আরো অত বড় হবে, দেখেছো? গাছটা সার জল দুদিন ধরে না খোল জল দিয়ে দেখেছো ভালো সুন্দর হয়েছে গাছটা, ঝাঁকড়া হয়েছে, যেন মনে হচ্ছে প্রাণ খুলে বাড়তে পেরেছে। কিন্তু আমার এই টগর ফুল গাছটা বাড়ছে না এই তুলসী গাছের জন্য, কারণ এক গোড়ায়। এবার তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছে ঝাঁকড়া ঝাঁকড়া সার জল পেয়ে, আর ইচ্ছা করছে না যে ওর গোড়া দিয়ে টেনে তুলে ফেলে দিই বলো, পুজোতে লাগেও অবশ্য। আর এই যে তোমাদের বলেছিলাম দেখো এই যে এইটা দেখিয়েছিলাম না যে এ বাবা বড় হয়ে এই যে এইটা পোট বেরাচ্ছে অনেক কষ্ট করে, হুম দেখো পোট বেরিয়ে গেছে। আর এটা যেহেতু মাথা দিয়ে নয় যে দুটো পোট বেরিয়ে ইয়ে হয়ে গেছে, ওই জন্য ভারে না লোটে পড়ছে। আমি ভাবছি এই বালতিটা নিয়ে এসেছি, এর মধ্যে আরো কিছু ওই তরকারি ছোবা মোবা জমিয়ে তারপরে এই গাছটা ওইটার মধ্যে ট্রান্সফার করব। এই দেখো এই যে আমগুলো, এই ডালটা বাইরের দিকে ছিল, হাওয়াতে নিয়ে মানে রাস্তায় পড়ে যাবে বলে আমার ছেলে দেখো বললো ডালটা টেনে বেঁধে দাও, বদমাইশের মাথায় বুদ্ধি আছে, দেখো ডালটাকে টেনে ওই যে ওখানে বেঁধে দিয়েছে, আমরা দেখো ওইখানে বেঁধে দিয়েছি। ভালো হয়েছে না বলো? এইবার যখন আমগুলো পড়বে আমাদের ছাদেই পড়বে। আচ্ছা দেখো বুঝতে পারছো তোমরা, সাদার মধ্যে পড়ছে তো বুঝতে পারছো না, ওই জন্য আমি এখানে এই যে টিনের তলায় এসে দাঁড়িয়ে আছি বৃষ্টি পড়ছে বলে। তো চলো বন্ধুরা, ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। Tata, bye bye, bye bye.